নমস্কার দর্শক বন্ধুরা, সকলকে NAME TV ইউটিউব চ্যানেলে স্বাগতম। আপনাদের সামনে তুলে ধরেছি বন্ধের ভয়ানক দৃশ্য। উত্তপ্ত শিলিগুড়ি এয়ারভিউ মোড়। একদিকে কৃষি বিলকে অসমর্থন করে সিপিএমের ডাকা 24 ঘন্টা বন্ধ, অন্যদিকে বিজেপির উত্তরকন্যা অভিযানে সহকর্মীকে হারিয়ে 12 ঘন্টা বন্ধ। একেবারে মিশ্র প্রভাব রয়েছে শিলিগুড়ির বুকে। কোথাও দেখা যাচ্ছে অনুনয় বিনুনয়, আবার কোথাও বা দেখা যাচ্ছে জোর করে বন্ধ করানোর চেষ্টা। কিন্তু এই মুহূর্তে আপনাদের সামনে একটি অত্যন্ত ভয়ানক এবং নিন্দনীয় চিত্র তুলে ধরেছি, যেখানে দেখা যাচ্ছে বন্ধ সমর্থকেরা বিজেপির ফ্ল্যাকার হাতে নিয়ে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সর্বপ্রকার পোস্টার ছিঁড়ে আগুনে জ্বালিয়ে দিচ্ছেন, যা একেবারেই সংবিধান সম্মত নয়। গণতন্ত্র রাজ্যে এ যেন এক নজিরবিহীন ঘটনা, যার সাক্ষী হয়ে থাকলো শিলিগুড়ি তথা সমগ্র ভারতবর্ষ। এই নজিরবিহীন ঘটনা পূর্বে খুব কমই দেখা গিয়েছে। তবে গুরুত্বপূর্ণ বিষয় হলো, এই পোস্টারগুলো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বা তার দল তৃণমূল কংগ্রেসের নয়। পোস্টারটি ছিল একেবারেই ভিন্ন পন্থায়, কেননা সমগ্র পোস্টার জুড়ে ছিল সরকারি প্রকল্পের নাম দুয়ারে বাংলা। তবে আরেকটি উল্লেখযোগ্য বিষয় যাহা না বললেই নয়, সর্বসময় বিরোধীরা প্রশ্ন তোলেন পুলিশ কর্মীদের ওপর। বিরোধীদের বক্তব্য অনুসারে পুলিশ কর্মী যেন তৃণমূলের দলদাসে পরিণত হয়েছে। তবে এক্ষেত্রে দেখা যাচ্ছে একটি ভিন্ন চিত্র।
পুলিশ কর্মী উপস্থিত থাকা সত্ত্বেও বিজেপি সমর্থকেরা শিলিগুড়ি মেট্রো পুলিশ ট্রাফিক কন্ট্রোলের সামনেই সর্বপ্রকার সরকারি পোস্টার ব্যানার ছিঁড়ে আগুন লাগিয়ে দিয়েছে। তবে এক্ষেত্রে কি বলা যেতে পারে যে পুলিশ কর্মীরা এবার বিজেপির দলদাসে পরিণত হয়েছে? কিন্তু বাস্তব চিত্র ইহা নয়। প্রত্যেক পুলিশ কর্মী তার দায়িত্ব জ্ঞান সম্পর্কে অত্যন্ত অবগত, সে কারণেই তারা এই পুলিশের বর্দিটি গায়ে জড়িয়ে রয়েছেন। অন্যদিকে আমরা সাধারণ মানুষেরা যে যে পার্টি করি না কেন, আমরা কি দায়িত্ব জ্ঞানের কাজ করছি? আমরা কি মনুষ্যত্ব রেখেছি নিজেদের কাছে? আমাদের মনুষ্যত্ব এবং দায়িত্ব জ্ঞান কোনোটিই নেই। সেক্ষেত্রে আমরা পুলিশ কর্মীর কর্মের ওপর কোনোরূপ প্রশ্ন তুলতে পারি না। বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে বিহারের চাইতেও অত্যন্ত খারাপ পরিণতি বাংলার। রাজনীতি যেন দিন বা দিন হিংস্র এবং রক্তপিপাসু হয়ে পড়েছে, যা গণতন্ত্রের পক্ষে কখনোই শুভকর নয়। বুদ্ধিজীবীদের মতে এভাবে চলতে থাকলে একদিন বাংলা তার সুনাম হারাবে। ঠিক সেই জায়গা থেকেই বারংবার সকলের উদ্দেশ্যে একটি বিনম্র নিবেদন, যে যে পার্টি করুন না কেন, রাজনীতি কোনো পেশা নয়, রাজনীতি সামাজিক কাজের একটি প্রধান অঙ্গ। ঠিক সে জায়গা থেকেই রাজনীতি কখনো হিংস্র উপায়ে হয়ে থাকে না। রাজনীতির অপর এক নাম কূটনীতি। আপনারা এভাবে হিংস্র না হয়ে একটু কূটনৈতিকভাবে রাজনীতি করে সাধারণ মানুষকে উপকৃত করুন এবং নিজেও ভালো থাকুন। বাংলার রাজনীতি এভাবে চলতে পারে না এবং এ কখনোই সমর্থনযোগ্য নয়। একদিকে যখন বিরোধীরা বলছেন যে বাংলায় গণতন্ত্র হনন হচ্ছে, ঠিক সেই জায়গা থেকে আবার নিজেরাই গণতন্ত্র খর্ব করছেন সাধারণ মানুষের এবং লঙ্ঘন করছেন সংবিধান। তবে এ কখনোই বাঞ্ছনীয় নয়। একে অপরকে দোষারোপ না করে সাধারণ মানুষের স্বার্থে একত্রিত হয়ে রাজনীতি করুন। ধন্যবাদ।